নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। তারাপীঠে পুজো দেওয়ার পরের দিনকে আমরা রওনা হয়ে গেছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর শান্তিনিকেতনের মূল আকর্ষণ তো এখন সোনাঝুরি হাট। আর এই হাজার হাজার মানুষ সেখানে যাচ্ছে এই হাটের আকর্ষণে। আর ওখানে আমি প্রথমবার গিয়ে যা দেখলাম, এই সোনাঝুরি হাটটা কিন্তু বেশ অনেকখানি জায়গা দখল করে আছে। এই হাটের বিস্তার কতটা, তার থেকে বেশি ইম্পর্টেন্ট কত রকমের জিনিস পাওয়া যাচ্ছিল সেখানে। সত্যি কথা বলতে একবার ওই হাটের মধ্যে যে ঢুকবে সে এত কনফিউজ হবে, সে সহজে তো 3-4 ঘন্টার আগে বেরোতেই পারবে না, যতক্ষণ না ব্যাগ ভর্তি শপিং করে নিচ্ছে। তাই আমরা চিন্তা করেছিলাম আগে পেট পুজো করব, তারপরে নয় আরামসে ঘুরবো। আর যেহেতু ওখানে অনেক মানুষ যাচ্ছে, তাই ওই হাটকে কেন্দ্র করে গড়ে উঠেছে কয়েকটা সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, আর যেগুলো বানানো হয়েছে সম্পূর্ণভাবে শান্তিনিকেতনের ট্রেডিশনকে মাথায় রেখে। এই রেস্টুরেন্টগুলো যেমন সুন্দর দেখতে, তেমনই সুন্দর সুন্দর গন্ধ আসছিল রেস্টুরেন্টগুলো থেকে। যারা অথেন্টিক বাঙালি খাবার খেতে পছন্দ করে তাদের জন্য তো স্বর্গই বলা যেতে পারে। তবে চলুন আমার সাথে, আমি আপনাদের দেখাবো রেস্টুরেন্টগুলোর ভেতর থেকে কেমন লাগছে দেখতে। ডেকোরেশনে সম্পূর্ণ উডেনের কাজ করা আর হ্যান্ডক্রাফটেড মেটেরিয়ালস দিয়ে সম্পূর্ণটা ডেকোরেশন করা। শান্তিনিকেতন তো হাতের কাজের জন্যই প্রসিদ্ধ, তাই না? আর এই যে এন্ট্রান্সে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু, কারণ শান্তিনিকেতন তো রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া চিন্তাই করা যায় না। কি সুন্দর এই রেস্টুরেন্টটার ডেকোরেশনটা। এটা ছিল গ্রাউন্ড ফ্লোরটা, যেন মনে হচ্ছে এই গাছটাই সম্পূর্ণ রেস্টুরেন্টের ছাদটাকে ধরে রেখেছে। আর এই হাতের কাজের ডেকোরেশনগুলো তো জবাবই নেই। এখানে কিন্তু আবার চেয়ার টেবিল নয়, একদম বাঙালিয়ানা নিয়মে মেঝেতে বাবু হয়ে বসে খাওয়ার দাওয়া সিস্টেম করা আছে। কি সুন্দর লাগছে দেখতে। চলুন এবার আপনাদের দেখাই এর ফার্স্ট ফ্লোরটা কেমন। এই যে মিল্টন বাবু আর তাপস বাবু মডেল হয়ে দাঁড়িয়েছেন আর আমাদের পথ নির্দেশ করছেন। এই ফ্লোরটার ডেকোরেশন সম্পূর্ণভাবে ইট ইট টাইপের দেওয়ালগুলো আর মাটির বড় বড় হাঁড়িতে হাতের দ্বারা পেন্টিং করে সেগুলোকে ডেকোরেশন করা হয়েছে। আর সবচেয়ে ইউনিক হলো ওই চেয়ারগুলো, যেগুলো কাঠকে একে অপরের সঙ্গে জুড়ে বানানো হয়েছে। কি অসাধারণ সুন্দরী না লাগছিল। বাইরে ছিল যেমন রোদ্দুর তেমন গরম, কিন্তু এর মধ্যে না একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা আভাস ছিল। রেস্টুরেন্টটার চারি সাইডটাই ওপেন ছিল, আর এই ওপেন সাইডগুলো থেকেও বাইরের দৃশ্যটা কি সুন্দরই না লাগছিল।
আর দেখুন, সম্পূর্ণ সোনাঝুরি হাটের এক ঝলকও পাওয়া যাবে এই ওপর থেকে। এবার চলুন আপনাদের দেখাই নেক্সট রেস্টুরেন্টটা। চারিদিকে অজস্র বড় বড় গাছ আর লাল মাটি, প্রকৃতি যেন এখানে ভীষণ খুশি। এই রেস্টুরেন্টটাকে আবার দেখতে সম্পূর্ণ বাগান বাড়ির মতো। বাইরে থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে এইটা একটা রেস্টুরেন্ট। চারিদিকে গাছপালা, সুন্দর সুন্দর ফুলের গাছ, একটা ছোট্ট খেলার জায়গা আর গামছা ডিজাইনের পর্দা দিয়ে ডেকোরেশন করা। এই রেস্টুরেন্টটার একটা সাইড ছিল শহরের আদল আর একটা সাইড ছিল গ্রামের আদল। আমরা একটু নতুন এক্সপিরিয়েন্স করার জন্য এই গ্রাম্য আদলের পার্টটাতে ঢুকলাম। এখানেও ঢুকে দেখলাম চারিদিকে কাঠের ডেকোরেশন, গামছার উপর কারুকার্য করে পর্দা বানানো, লাইটের ল্যান্টেনগুলো বানানো, কি সুন্দর লাগছে দেখেছেন? ছাদটা সম্পূর্ণ চট দিয়ে কভার করা ছিল। ভেতরটা খুব সুদিং একটা সুন্দর শান্তিময় অ্যাটমসফিয়ার ছিল। আমরা ছিলাম 8-9 জন মতো, তাই একটা বড় জায়গা খুঁজে পাশাপাশি সব বসে পড়লাম। ভেতরের স্পেসটা কিন্তু যথেষ্ট বড়। গাছের মোটা মোটা ডালগুলোকে কোনো রকম কাটিং করা ছাড়াই ওগুলোকে ডিজাইনের জন্য লাগিয়ে দেওয়া হয়েছিল পিলার হিসেবে। আমার তো বেশ ভালো লেগেছিল জায়গাটা। এই যে আমাদের মিল্টন বাবু চিন্তা করছিল যে কি অর্ডার করবে, আর সবার দিকে চেয়েছিল যে কে কি অর্ডার করে। আমার বরের না একটা স্বভাব আছে যে ওর যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে না নিজের জন্য কখনো সেটা কিনে খাবে না বা নিয়ে খাবে না। আর আমি যদি সাথে না থাকি তাহলে যতই ইচ্ছা করুক না কেন সে জিনিসটাও খাবেই না। তাই আমি কি করি জানেন, যখনই বুঝি যে ওর কিছু খেতে ইচ্ছা করছে তখন আমি নিজে থেকেই বলি চলো গিয়ে ওইটা খাই তো, আমার না খুব খেতে ইচ্ছা করছে। তখনই বললে একমাত্র ও কিনবে, যেহেতু আমি যাতে খাই। আর ওকে কোনো জিনিস খাওয়াতে গেলে সেটাকে আমাকেও খেতে হবে, তবে গিয়ে উনি খাবেন, না হলে নয়। উনি দেখে চলে আসবেন, ইচ্ছা থাকলেও মুখ খুলে বলবেন না যে আমার খেতে ইচ্ছা করছে। এই যে ডিশেস সার্ভ হওয়া স্টার্ট হয়ে গেছে, মিভান ডিমের যাচাই করছে। আমি, আমার বর আর তুহিন নিয়েছিলাম বিরিয়ানি। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল না, মিভানের ইচ্ছা ছিল বিরিয়ানি। ও তো একা খেতে পারবে না, ও যা নেবে তার থেকে আমারও কাজ চলে যাবে। আর মা, বাবা, তাপসদার বোন নিয়েছিল এই বাঙালি থালি। খাবারের স্বাদ ছিল অপূর্ব, মন তৃপ্ত হয়ে গেছিল। খাবারের কোয়ান্টিটিও যেমন অনেক বেশি ছিল, তেমন স্বাদেও ছিল অপূর্ব। পরের ব্লগে থাকছে সোনাঝুরি হাটে কেনাকাটির ভিডিও। আজকেরটা এতদূরই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।